মোল্ড থেকে কিন্তু ছেড়ে দিয়েছে। দেখুন খুব সহজেই কিন্তু উঠে আসছে। আর দেখুন কি সুন্দর হয়েছে সাবানটা। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে কিন্তু কোনো রেসিপি শেয়ার করব না, আজকে বানাবো আমি সাবান বানাবো। আগে একবার আপনাদেরকে সাবান বানিয়ে আমি দেখিয়েছি নিম পাতা দিয়ে, আজকে বানাবো কমলা লেবু দিয়ে। বাজার থেকে নিয়ে এসেছিল অনেকগুলো কমলা লেবু, আমার ছেলে খেয়ে নিয়েছে আর বাকি মাত্র তিনটে পড়ে আছে। এই তিনটে কমলা লেবু দিয়ে আমি অসাধারণভাবে সাবানটা তৈরি করব। আর স্কিনের জন্য তো কমলা লেবুর সাবান খুবই উপকারী। কমলা লেবুর খোসা তো আপনারা জানেন যে কত উপকারী। চলুন তাহলে কি করে বানাই আপনারা দেখতে থাকুন। চলে এলাম, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি নিয়েছি দেখুন 250 গ্রাম এখানে সোপেস আছে। এটা আমি অনলাইনে অর্ডার করে কিন্তু সোপেসটা নিয়ে এসেছি। আপনারা চাইলে মুদিখানার দোকান কিংবা যেগুলো স্টেশনারি দোকান সেখান থেকেও কিন্তু খুঁজে নিতে পারেন। আমি কিন্তু এখানে আমাদের এদিকে পাইনি বলে আমি অনলাইনে অর্ডার করে নিয়ে নিয়েছি। আমি এটা আগে প্রথমে টুকরো টুকরো করে কেটে নেব। এগুলো কিন্তু যত ছোট ছোট করে কাটবেন ততই কিন্তু গলাতে সুবিধা হবে। দেখুন আমি এইভাবে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। দেখুন আমার পুরোটা কাটাই হয়ে গেল। দেখুন এখানে তিনটে কমলা লেবুর জন্য 250 গ্রাম সোপিস কিন্তু যথেষ্ট। এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। এটা তো কেটে নিয়েছি, আলাদা করে রেখে দিচ্ছি। আর এখানে কমলা লেবুগুলো আমি ছাড়িয়ে নেব। আমার তো কমলা লেবু লাগবে না, কমলা লেবুর খোসাটাই লাগবে। দেখুন কমলা লেবুগুলো ফুটগুলো কিন্তু দারুণ আছে, একেবারে রেখে দিই ছেলের জন্য, ছেলে এলে খাবে। দেখুন সবগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আর ছেলে বাড়িতে নেই, চলে গেছে একটু পড়তে, এই জন্য তার জন্য রেখে দিলাম। আর একটা দেখুন চামচ নিয়েছি, আর এই যে ভেতরে সাদা অংশটা আমি কিন্তু ফেলে দেবো। এইভাবে একটু তুলে নেব চামচ দিয়ে, এই সাদা অংশটা একটু ফেলে দিতে হবে। ভালো করে পরিষ্কার করে নেব। এই যে সাদা রোঁয়াগুলো আছে না, এগুলো ফেলে দিতে হবে। দেখুন আমি ছিলে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু পরিষ্কার করে নেবেন। এরকম সবগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আমি কতগুলো বের করে নিয়েছি, রোঁয়াগুলো বেরিয়েছে। দেখুন সবগুলো আমার হয়ে গেছে পরিষ্কার করা। আর এখানে আমি নিয়েছি কাঁচা হলুদ। কাঁচা হলুদটাও কিন্তু অবশ্যই দেবেন। কাঁচা হলুদটা চোপাটা আমি ছাড়িয়ে নেব চামচের পেছন দিয়ে, এইভাবে আমি একটু ঘষে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন দেখুন আমার হলুদটা ছাড়ানো হয়ে গেছে। আর কথা বলতে বলতে ছেলেও চলে এসছে পড়ে, আর এসেই শোপিসগুলো নিয়েছে, দিয়ে বক্স করছে। দেখুন কমলা লেবুর খোসা, আর এখানে নিয়েছি কাঁচা হলুদ। এগুলো আমি বেটে নেব শিলনোড়াতে, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আমি বেটে নেব যাই। শিলনোড়াটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর আমি এগুলো বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু করে নিতে পারেন, খুব সহজেই হয়ে যাবে পেস্ট। আর শিলনোড়াতে একটু একটু দেরি হবে, কিন্তু শিলনোড়াতেও বাটা যাবে। দেখুন আমার বাটা প্রায় হয়ে এলো, মিহি করে পুরো দেখুন বেটে নিয়েছি। আর কি সুন্দর বাটাটা হয়েছে, আর কালারটা দেখুন দারুণ এসছে। আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, এটা যে বাটলাম আপনারা কিন্তু এটা স্কিনে ব্যবহার করতে পারেন। একটু মুলতানি মাটি সঙ্গে বেসন আর এই যে হলুদ আর কমলা লেবুর খোসাটা যে বাটলাম তার সঙ্গে দিয়ে কিন্তু আপনারা মাখতে পারেন, খুবই উপকারী। আপনাদের যদি ভালো লাগে টিপসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর বাটাটাও তো হয়ে গেছে, আর পুরো হাত দেখুন একেবারে হলুদে ভর্তি, হলুদ হয়ে গেছে। হাতটা আগে ধুয়ে পরিষ্কার করে আসি। উনুনটা ধরিয়ে নিচ্ছি। দেখুন বাজার থেকে যেই পলি পেপারগুলো সব আসে, এই যে তেলের প্যাকেট, হরলিক্স নিয়ে আসা হয় তার প্যাকেট, আমি কিন্তু কিছুই ফেলে দেই না, সেগুলো আমি উনুন ধরাই, উনুন ধরানোর কাজে লাগবে। আপনাদেরকে এটাও টিপস দিয়ে রাখলাম। উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু ধরে গেল। কাঠগুলো ঢুকিয়ে দেব। আর এরকম উনুন জ্বালালে না খুব সহজেই ধরে যায়। আর বৃষ্টির সময়ও অনেক পেপার তো বাড়িতে আসে, আমি গুছিয়ে রাখি, কোনো পেপার ফেলে দেই না, অনায়াসে ধরানো যায়। এই জন্য কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। জামবাটি নিয়েছি, জামবাটির মধ্যে আমি শোপিসগুলো নিয়ে নিচ্ছি। জলটা ওইদিকে গরম হয়ে গেছে, আমি শোপিসটা বসিয়ে নেব। দেখুন পুরো একেবারে ডাইরেক্ট কড়াই কিন্তু দেবেন না, এইভাবে শোপিসটা কিন্তু গলিয়ে নিতে হবে। গরম জলের ওপর দিয়ে এরকম জামবাটি ধরে কিন্তু গলিয়ে নিতে হবে। দেখুন গলা কিন্তু একেবারে চালু হয়ে গেছে। আর একটু নাড়িয়ে দিচ্ছি আমি চামচ দিয়ে।
দেখুন সোপেসটা কিন্তু প্রায় গলে এসছে, আর দু কয়েক দানা কিন্তু বাকি আছে, পুরো ভালো করে গলিয়ে নেব। দেখুন সোপেসটা কিন্তু গলে গেছে, একবারে গলে গেছে। আর এই যে আমি এই পেস্টটা তৈরি করে নিলাম, এই পেস্টটা এক চামচ করে আমি তুলে নিচ্ছি। দেখুন সোপেস পুরো গলে গেছে, এখান থেকে এক চামচ করে আমি তুলছি আর এই সোপেসের মধ্যে দিয়ে আমি গুলে নেব। দেখুন কি সুন্দর কালার চলে এসছে, পুরো ভালো করে পুরোটাই কিন্তু আমি মিশিয়ে দিয়েছি। আর কি সুন্দর দেখুন কালারটা এসছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমি আর একটা জামবাটি নিয়েছি আর ছাঁকুনি নিয়েছি, আর যেইটুকু দলা ভাব যদি থেকে আসে এই জন্য আমি ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব, তাহলে একেবারে প্লেন হবে সাবানটা। ছেঁকে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল, দুটো ক্যাপসুল হলেই কিন্তু হয়ে যাবে। আমি ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে দিচ্ছি। দেখুন ভিটামিন ই ক্যাপসুল তো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি মধু, দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। যদি বাড়িতে থাকে অ্যালোভেরা জেল তাহলে যখন কমলা লেবুটা পেস্ট করবেন তখন পেস্ট করে নেবেন, আর যদি না থাকে তাহলে বাজার থেকে কিনে আনবেন অ্যালোভেরা জেলটা, সেই অ্যালোভেরা জেলটা দিয়ে দেবেন যে কোনো কোম্পানির। আমি এখানে জেলটা নিয়ে এসেছি বাজার থেকে, দিয়ে দিলাম। এরপর ভালো করে সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এরকম একটা কেমিক্যালযুক্ত সাবান বাড়িতেই যদি তৈরি করে নেওয়া যায়, বাজার থেকে কেনার আর দরকার নেই। আর এই সাবানটা খুবই উপকারী, আপনারা কিন্তু আপনাদের স্কিনে খুব ভালো উপকার হবে আর মাখবেন। আমি তো আগের বারে সাবান বানিয়েছিলাম, আপনারা দেখেই বুঝতেই পারছেন যে বাড়িতে আমি ব্যবহার করেছি, আগের থেকে আমার স্কিন কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। আর এখানে দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি সিলিকনের মোল্ড, এটাও আমি কিন্তু অনলাইনে অর্ডার করে পেয়েছি। এই মোল্ডে আমি এক হাতা করে তুলছি আর আমি মোল্ডে দিয়ে দিচ্ছি। দেখুন ভরে দেব, পুরো দেখুন ভরে এসছে, আর কিন্তু জমাটও বাঁধতে শুরু করে দিয়েছে। দেখুন আমার পুরোটা কিন্তু হয়ে গেল, পুরো চারটা আমার সাবান কভার করা হয়ে গেছে। এরপর এই যে ওপর থেকে যে ফেনাগুলো উঠেছে আমি একটু চামচ দিয়ে তুলে দিচ্ছি, ফেনাগুলো তুলে দিচ্ছি।
প্রায় আমি 1.5 ঘন্টা মতো রেখে দেবো। আপনাদেরকে আমি 1.5 ঘন্টা পরে এসে দেখাবো যে কেমন হয়েছে। তা বাদে বন্ধুরা আমি ফিরে এলাম। দেখুন কতটা বসেছে, আপনারা শুধু দেখুন। আর গা থেকে দেখুন একেবারে ছেড়ে ছেড়েও গেছে। আমি একটা তুলেও আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা আমি তুলবো। দেখুন মোল্ড থেকে কিন্তু ছেড়ে দিয়েছে। দেখুন খুব সহজেই কিন্তু উঠে আসছে। আর দেখুন কি সুন্দর হয়েছে সাবানটা, আপনারা দেখেই বুঝতেই পারছেন যে দেখুন পুরো মনে হচ্ছে না যে দোকান থেকে কেনা হয়েছে। আর একটা আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে, খুব সহজেই উঠে আসছে। দেখুন এটা পুরো মনে হচ্ছে যে পুরো গ্লিসারিন সাবানটা কিনে এনেছি। দেখুন কি সুন্দর হয়েছে প্রত্যেকটা সাবান, আর কালারটাও কিন্তু দারুণ এসছে। মোল্ড থেকে খুব সহজেই হয়ে যাচ্ছে দেখুন। আর দেখতেও অনেকটা সুন্দর হয় মোল্ডে করলে। আর বাটিতে যদি আপনারা করেন তাহলে এতটা দেখতে সুন্দর হয় না, কিন্তু বাটিতেও, স্টিলের বাটিতেও করে নিতে পারবেন। প্রত্যেকটা সাবান তো আপনাদেরকে তুলে দেখালাম কতটা সুন্দর হয়েছে। আর একটা জামবাটির মধ্যে আমি জল নিয়েছি, আপনাদেরকে একটু হাতে মেখেও দেখাবো যে কেমন হয়েছে। দেখুন হাতের মধ্যে জল নিলাম, দেখুন কি সুন্দর ফেনা হচ্ছে। দেখুন ফেনা হয়েছে আর দারুণও হয়েছে। আপনারা অবশ্যই যদি পারেন তাহলে সাবানটা তৈরি করে রাখবেন। এখন তো গরম পড়ে যাচ্ছে, আর কয়েকদিন পর শীত চলে যাবে, তখন কিন্তু অনেক উপকার হবে, স্কিনের পক্ষে খুব ভালো। শীতের সময়ও খুব ভালো, গরমের সময় ভালো। এইভাবে তৈরি করে তো আমি রাখলাম, আমার তো বাড়িতে সারা প্রায় হয়ে যাবে, অনেক দিন হয়ে যাবে। আর দেখুন প্রত্যেকটা সাবান কি সুন্দর ফেনা হচ্ছে, দেখুন দারুণ হচ্ছে। আপনাদেরকে তো পুরো পদ্ধতিটা দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর লাইক দিয়ে দেখে নেবেন নিত্য নতুন রেসিপি পেতে হলে। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে সেখানে ফলো করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। টাটা।